Hello and welcome to Swapnaneer Abasik. স্বপ্ন তোমার, দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেতুয়াডহরি, নদিয়া। এখন কথা বলবো আমাদের এক প্রিয় ছাত্র আকাশ পালের সঙ্গে। সে এবছর দু হাজার তেইশ চব্বিশের এসএসসি জিডি ক্যান্ডিডেট এবং সেখানে ভালো ফল করেছে। আমরা জেনে নেব তার সফলতার কাহানি। চলো শুরু করা যাক। তোমার নাম?
আকাশ পাল।
তোমার বাড়ি?
ধর্মদা।
ধর্মদা। আচ্ছা আকাশ, তুমি স্বপ্ননীড় আবাসিকে ঠিক কতদিন আগে ভর্তি হয়েছিলে? এসএসসি জিডি পরীক্ষা দু হাজার তেইশের ঠিক কতদিন আগে?
ছ মাস।
ছ মাস। আচ্ছা, তারপর তোমার এখন এসএসসি জিডি তে স্কোর কত হয়েছে?
আমার লিখে রাইটিং স্কোর হয়েছে ছিয়ানব্বই, আর নর্মালাইজ করে হয়েছে একশো সাত।
ছিয়ানব্বই। নর্মালাইজ করে একশো সাত। ছ মাস আবাসিকে তুমি ছিলে, একশো সাত স্কোর করেছো, তাই তো? এবং তোমার কাস্ট কি আছে?
ওবিসি।
ওবিসি। তাহলে তোমার এখানে চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল যদি তুমি মেডিকেল এবং ফিজিক্যাল দুটো পাস করো, তাই তো?
হুম।
আচ্ছা, তুমি এর আগের বছর কত স্কোর করেছিলে?
আগের বছর ছিল ফর্টি,
ফর্টি। তাহলে ফর্টি থেকে এখন হচ্ছে কত?
ছিয়ানব্বই, একশো সাত।
ছিয়ানব্বই, আর নর্মালাইজ করে একশো সাত। তাহলে ফর্টি থেকে একশো সাতের জার্নি যথেষ্ট কঠিনতায় ভরা ছিল, তাই না?
হুম।
এখানে স্বপ্ননীড় আবাসিকের স্যাররা তোমাকে কিরকম ভাবে হেল্প করেছে যদি একটু বলো।
আমাদের যেখানে থাকতাম সেখানে সব থেকে আসল কথা হচ্ছে পরিবেশটা মনোরম, একদম প্রাকৃতিক পরিবেশ। তার উপর আমাদের ক্লাস যেমন যা হতো, মানে সকালে স্যার আটটায় আসতো, টাইম বাই টাইম ক্লাস হতো, দুবেলা খাওয়া দাওয়া, ঠিক আছে, স্নান টান করে খাওয়া দাওয়া হতো। এবার ক্লাস হয়ে যাওয়ার পর আবার রাতে স্যার আসতো, একদম সাতটা নাগাদ ঢুকে পড়তো। সাতটা থেকে একদম সাড়ে নটা নটা যতক্ষণ না ছেলেপিলের সমাধান না হতো ততক্ষণ স্যার থাকতো রাতে। এবার ক্লাস ক্লাস হয়ে যাওয়ার পর ছেলেপিলে আবার খাওয়া দাওয়া করে স্টাডি করতে বসতো, যে সেলফ স্টাডি, যতদূর মানে যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে নিজের ছেলেপিলের আয়ত্ত না আসছে ততক্ষণ সে সেলফ স্টাডি করেই থাক যেত।
সেলফ স্টাডি করতো।
এবার মানে পড়াশোনাটা চলতো পুরো নিজের মতো, ঠিক আছে। এবার কেউ কাউকে ডিস্টার্ব করতো না, যে যার মতো পড়াশোনা করতো। মানে একটা ব্যাচেলার মানে লাইফে যে এইভাবে পড়াশোনা করতে হয় সেটা আমি ওখানে গিয়েই শিখেছি বলতে গেলে।
আচ্ছা, তাহলে তোমার এই সফলতার ক্রেডিট স্বপ্ননীড় আবাসিকের কতখানি?
অনেক, মানে hundred percent hundred percent.
ওকে, খুব ভালো। আচ্ছা, মানে আমি একটু তোমার জীবন কাহিনী সম্পর্কে একটু জানতে চাইছি। তুমি স্বপ্ননীড় আবাসিকে ভর্তি হওয়ার আগে তোমার লাইফে কি করতে, তুমি অ্যাকচুয়ালি প্রফেশনে কি ছিলে, মানে কি করতে?
মানে আমি বারো ক্লাস পাস করার পর থেকে মানে কুটো কাটতাম, মানে আমাদের পালেদের যা কাজ, মৃৎশিল্পী। ইউপিতে গেলাম ঠাকুরের কাজ করতে, এখানে চার মাস, হ্যাঁ ইউপিতে, ওখানে চার মাস কাজ করার পর আসলাম।
ঠাকুর বানাতে ওখানে ইউপিতে।
দিয়ে আমার দাদা যে সিনিয়র ছিল সে কাজ মাজ পেলো ভালো বিএসএফে। তখন আমারও মাইন্ড একটু চেঞ্জ হলো, দাদা বললো আমি আছি, পড়াশোনা শুরু কর, ঠিক আছে। তারপর বাড়ি থেকে উৎসাহ দিল, আমারও মাইন্ড একটু হলো, স্যার স্যাররার সঙ্গে যোগাযোগ করলাম, স্যাররাও একটু মোটিভেশন দিল না হবে। তারপরে আমি পড়াশোনার জগতে ফিরে আসলাম, এই করতে করতে এতদূর।
তাহলে আকাশ, তোমার শুধু সামনে ফিজিক্যাল রয়েছে এবং মেডিকেল রয়েছে, তোমার জন্য বেস্ট উইসেস থাকলো। আশা করি তুমি সফল হও, এটা প্রার্থনা করি। তুমি যথেষ্ট খেটেছো। Okay, best wishes from Swapnaneer Abasik. আর একটা কথা আমি বলতে চাই, আকাশ পাল ওর লাইফের ছোট্ট গল্প আমরা শুনলাম, কিন্তু ছোট্ট গল্পের মধ্যে একটা বড় জার্নি লুকিয়ে আছে। সে কোনো সময় উত্তরপ্রদেশে গেছে ঠাকুরের ঠাকুর তৈরির কাজ করতে, বা কোনো সময় যেহেতু পাল, ও কোনো সময় কুয়ো কাটতে গেছে জীবন জীবিকা চালানোর জন্য। ছেলেটা সেই অবস্থাতে স্বপ্ননীড় আবাসিকে আসে এবং তারপর ছেলেটা মোটিভেটেড হয় স্বপ্ননীড় আবাসিকের স্যারদের দ্বারা, এবং সেখান থেকে তার যে উত্তরণ সেটা সত্যিই মানে প্রশংসার যোগ্য। আমরা আশা রাখছি সে চূড়ান্ত সফল হবে এবং জীবনে অনেক দূর এগোবে, এই আশা রেখে আজকে স্বপ্ননীড় আবাসিকের পক্ষ থেকে আজকে আমরা ভিডিওটি শেষ করছি। আর আকাশ পাল, তুমি খুব ভালো থাকো আর এভাবে এগিয়ে যাও, জীবনে সফল হও। ধন্যবাদ।
Thank you sir.